আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। economics নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু রিয়াল ভাইবা প্রশ্নোত্তর আপনাদের সাথে শেয়ার করা হবে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি economics নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে গিনি সহগ কি। এটি ভাইবা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন। গিনি সহগ কি বা গিনি সহগ বলতে কি বোঝান? উত্তরে বলতে পারেন গিনি সহগ মূলত এটি বৈষম্য মাপার একটি পদ্ধতি। উনিশশো বারো সালে ইতালির সংখ্যাতত্ত্ববিদ কোরাদো জিনি এর উদ্ভাবক। জিনি সহগ বা গিনি সহগ ইংরেজি যেটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় গিনি কোএফিসিয়েন্ট। এটি হলো অর্থনীতিতে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ সূচক যা কোনো দেশের আয় বা সম্পদের বন্টনের অসমতা বোঝানোর জন্য ব্যবহার করা হয়। এটি একটি অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, যার মান শূন্য থেকে একের মধ্যে হতে হয়। ভাইবা বোর্ডে আপনাকে কিছু টেকনিক ফলো করতে হবে। গিনি সহগ বলার পরেই যদি আপনি সম্পূর্ণ উত্তর বলে দেন, তাহলে এখানে আরও কিছু প্রশ্ন করার সুযোগ থাকে, সেগুলো কিন্তু আর থাকবে না। যেমন আপনি যদি মানসহ বলে দেন, তাহলে এই প্রশ্নটা আপনাকে আর করবে না। ভাইবা বোর্ডে এমনভাবে কাট টু কাট অ্যান্সার করতে হয় এবং কিছু শব্দ ব্যবহার করতে হয় যাতে সেখান থেকে এক্সামিনার আপনাকে পরবর্তী প্রশ্নটি করে। শুধু আপনি গিনি সহগ কাকে বলে তার উত্তর দেবেন। এরপরে হয়তো স্যাররাই আপনাকে জিজ্ঞেস করবে যে গিনি সহগের মান কত। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে গিনি সহগ এটি একটি অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, যার মান হচ্ছে শূন্য থেকে একের মধ্যে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে জিনি সহগ কীভাবে বের করা হয়। তো এর উত্তরে আপনারা বলতে পারেন জিনি সহগ বের করার জন্য লরেন্স রেখা ব্যবহার করা হয়। তখন আপনাকে পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করতে পারে তাহলে লরেন্স রেখা কি? তো আপনি বলবেন লরেন্স রেখা হলো একটি গ্রাফ যা কোনো দেশের জনসংখ্যার আয়ের বন্টনকে দেখানো হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন অর্থনীতি নিয়ে কাজ করেছেন, সামষ্টিক নাকি ব্যষ্টিক? আসলে সামষ্টিক ব্যষ্টিক কিছুই না, তিনি কাজ করেছেন গ্রামীণ অর্থনীতি নিয়ে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ক্ষুদ্র ঋণ ব্যষ্টিক নাকি সামষ্টিক অর্থনীতি? তো আমরা জানি যে ক্ষুদ্র ঋণটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। যেহেতু ব্যষ্টিক এবং সামষ্টিকের বিষয়টি এখানে এসেছে, সেখান থেকে অবশ্যই আপনার কাছ থেকে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি কাকে বলে সেই বিষয়টি জানতে চাবে, এটা খুবই স্বাভাবিক। তো আমরা জেনে নেই ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে। যে শাখায় বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থা সম্পর্কে পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। আর এই ব্যষ্টিক অর্থনীতির জনক কিংবা ব্যষ্টিক শব্দটি প্রথম ব্যবহার করেন হচ্ছে অসলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাগনার নার্স উনিশশো তেত্রিশ সালে। যদি আপনাকে জিজ্ঞেস করে সেক্ষেত্রে এটি বলবেন, তাছাড়া বলার দরকার নেই। চলুন এবার জেনে নেই সামষ্টিক অর্থনীতি কাকে বলে। অর্থনীতির যে শাখা অর্থনৈতিক সমস্যা ও অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত বা খণ্ডিত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করে তাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। আর এই সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছেন লর্ড কেইনস। যদি আপনাকে জিজ্ঞেস করে যে সামষ্টিক অর্থনীতির জনককে, বলবেন লর্ড কেইনস।
এরপর ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো দারিদ্র্য দুষ্ট চক্র কাকে বলে? বলবেন কতিপয় শক্তির একত্রীকরণ এবং একে অপরের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া কোনো দরিদ্র দেশকে দরিদ্র করে রাখে। অনুন্নত দেশে অনুন্নত কৃষি, নিরক্ষর জনগণ, পুঁজি স্বল্পতা ইত্যাদি সবসময় দুষ্ট চক্রে প্রতিনিয়ত ঘুরপাক খায়। কোনো দেশ দারিদ্র কারণ সে দেশে মূলধন কম, আর মূলধন কম থাকার কারণে সে দেশ দারিদ্র। অর্থাৎ একটার সাথে আর একটা চক্রাকারে ঘুরছে, আর এই সমগ্র ব্যাপারটি হচ্ছে দারিদ্র্যের দুষ্ট চক্র। ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে অর্থনীতি বলতে আপনি কি বোঝেন? যেহেতু আপনি অর্থনীতির শিক্ষার্থী, এই প্রশ্নটি আপনার জন্য একেবারেই কমন। অর্থনীতি বলতে আপনি কি বোঝেন? বলবেন স্যার, অর্থনীতি হলো এমন একটি সামাজিক বিজ্ঞান যা মানুষের আয়, ব্যয়, কর্মসংস্থান কল্যাণ এবং অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে অসীম অভাব ও বিকল্প ব্যবহার উপযোগী সীমিত সম্পদের মধ্যে সমন্বয় সাধন করে। অথবা এল রবিনসের এই সংজ্ঞাটি বলতে পারেন, অর্থনীতি মানুষের অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের সম্পর্ক বিষয়ক মানব আচরণ নিয়ে আলোচনা করে। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে অর্থনীতির জনককে। অর্থনীতির জনক হচ্ছেন অ্যাডাম স্মিথ। কিন্তু বিষয় এটা না, বোর্ড ভালো করেই জানে যে আপনি জানেন অর্থনীতির জনককে, কিন্তু যে প্রশ্নটি তাদের মেইন টার্গেট সেটি হচ্ছে অর্থনীতি সম্পর্কিত যে সংজ্ঞাটি অ্যাডাম স্মিথ দিয়েছেন সেই সংজ্ঞাটি আপনাকে জিজ্ঞেস করতে পারেন। তো অবশ্যই সেটি জেনে যাবেন। আর সেটি হচ্ছে অ্যাডাম স্মিথের মতে অর্থনীতি হলো সম্পদের বিজ্ঞান। কিভাবে সম্পদ উৎপাদন ও সংগ্রহ করা হবে এবং এই সম্পদ কিভাবে ভোগের জন্য ব্যবহার করা হবে, অর্থনীতি তাই নিয়ে আলোচনা করে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো জনসংখ্যা অর্থনীতি কি? খুবই গুরুত্বপূর্ণ ভাইবা প্রশ্ন এটি। জনসংখ্যা অর্থনীতি কি? অর্থনীতির যে শাখায় জনসংখ্যা নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে জনসংখ্যা অর্থনীতি বলে। কিন্তু এর পরিপূরক প্রশ্ন হিসেবে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করবে সেটি হচ্ছে মালথাসের জনসংখ্যা তত্ত্বটি বলো, বা মালথাসের জনসংখ্যা তত্ত্বটি কি আপনার জানা আছে? তো অবশ্যই এটি আপনারা জেনে যাবেন। মালথাসের জনসংখ্যা তত্ত্বে মূল উপজীব্য হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। এটি মূলত মালথাসের জনসংখ্যা তত্ত্ব। অর্থাৎ এক, দুই, চার, আট, ষোলো এইভাবে লাফিয়ে লাফিয়ে জনসংখ্যা বৃদ্ধি পায়। আর খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় গাণিতিক হারে, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ এইভাবে ক্রমান্বয়ে। আর শিল্প উৎপাদনও অনেকটা জনসংখ্যার মতো জ্যামিতিক হারে বৃদ্ধি পায়। যেহেতু মালথাসের জনসংখ্যা তত্ত্বটি এই বিষয়টি আপনাকে জিজ্ঞেস করেছে, তার মানে এর পরে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করবে সেটি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে মালথাসের তত্ত্বটি কি খাটে, বুঝিয়ে বলেন। তো এই প্রশ্নের উত্তর আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে।
একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।